হ্যালো সবাইকে, নতুন একটা ভিডিওতে welcome. সেদিন বিকালবেলায় পড়ানো শেষ করে বেরিয়ে গেছিলাম ঘুরতে। মৌরাটের ওখানে গিয়ে আমার বান্ধবীগুলো এসে দাঁড়িয়ে রয়েছে, সখীগণ। তো এনাদের নিয়ে আজকে যাব ঘোষনগরের মন্দিরে। যারা আমাদের বগুলা মৌরাট এই এলাকায় থাকো তারা সবাই এই মন্দিরটা অবশ্য চেনো। তো অনেক দিন আগে আমি একবার ভিডিও শ্যুট করতে গেছিলাম, তখন ওরা আমায় বলেছিল যে আমাদের একদিন নিয়ে যাস। সেই জন্য আজকে ভাবলাম যে টাইম যখন একটু পেয়েছে তাহলে যাই। এই মন্দিরটার এখানে এই দোকানটা নতুন হয়েছে, এর আগে আমি যতবার এসেছি এখানে কোনো দোকান ছিল না। আস্তে আস্তে সব কিছুই হচ্ছে। আর জায়গাটাও এত সুন্দর শান্ত পরিবেশ, এখনও সেরকম লোকজন থাকে না, মানে জায়গাটা খুব শান্ত এবং একটু শান্ত জায়গায় বন্ধু বান্ধবদের সঙ্গে আড্ডা মারতে ভালো লাগে। তো আমরা গল্প করতে করতে সন্ধ্যা আরতির সময় হয়ে গেছিলো। আমরা গেছিলামই ওটা ভেবে যে কিছুক্ষণ ওখানে বসবো যাতে সন্ধ্যা আরতিটা দেখে আসতে পারি। তো রাধা মাধবের মূর্তিটার দিকে তাকালে আমার যে কী শান্তি লাগে বলার মতো না। তো যারা যারা এই মন্দিরে এসেছো অবশ্যই জানবে সন্ধ্যা আরতির সময় সন্ধ্যা আরতি হয়। তো আমরাও ওখানে সন্ধ্যা আরতিটা দেখে তারপরে ওখান থেকে বেরিয়েছিলাম। তারপর ওখান থেকে বেরিয়ে আমরা কিছুক্ষণ একটা জায়গায় গল্প করে তারপরে এখন ওরা বগুলা চলে যাবে ট্রেনে, আমি চলে যাব এখান থেকে বাড়ি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা সবাইকে।